GP to GP balance transfer করার জন্য প্রথমে আপনাকে মাইজিপি অ্যাপসে যেতে হবে। যাদের মাইজিপি অ্যাপস লগ ইন ইনস্টল দেওয়া নেই তারা ইনস্টল দিয়ে নেবেন, আর যাদের লগ ইন করা নেই তারা লগ ইন করে নেবেন। এরপর আপনাকে সার্ভিস অপশানে যেতে হবে। সার্ভিস অপশানে যাওয়ার পর আপনাকে ব্যালেন্স ট্রান্সফার অপশানে ক্লিক করতে হবে। ব্যালেন্স ট্রান্সফার অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন enter recipient number. Enter recipient number, এখানে আপনি যাকে টাকা পাঠাবেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর যত টাকা পাঠাবেন সেটা এখানে দিয়ে দিবেন। আপনার টাকা হচ্ছে 10 থেকে 100 টাকার মধ্যে পাঠাতে হবে, এর বেশি বা কম পাঠাতে পারবেন না। আর পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন। যারা আগে রেজিস্ট্রেশন করছেন তারা পিন নাম্বার পাবেন, আর যারা রেজিস্ট্রেশন করেন না তারা রেজিস্টার নাও এখানে ক্লিক করলে আপনার ইনবক্সে একটি মেসেজ তারা পাঠিয়ে দিবে, সেখানে আপনার পিন নাম্বার থাকবে। সেই পিন নাম্বারটা আপনি ইন্টার পিন অপশানে এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করলেই আপনার টাকা সে নাম্বারে চলে যাবে।